আমরা আসলে এমন একটি জায়গায় দাঁড়িয়েছি যে রোগটি 2020-21 সালে মরণঘাতী হিসাবে অনেকের প্রাণ কেড়ে নিয়েছে। সেই COVID-19 Omicron XBB varieties, যেটা ইন্ডিয়ান ভ্যারাইটিস আমরা বলছি, সেটা এখন চট্টগ্রামে তিনজন শনাক্ত হয়েছে, যার প্রেক্ষিতে আগের মতোই আমাদের কোভিড-19-এর যে সতর্কতা আমরা অবলম্বন করেছি, আমরা যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা বারবার যে কথাগুলো বলেছি যে মাস্ক পরিধান করুন, বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুন অন্তত 20 সেকেন্ড, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে 3 ফিট দূরে থাকতে হবে, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করা যাবে না, হাঁচি কাশির সময় টিস্যু অথবা কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন অথবা বাহু দিয়ে মুখ ঢেকে রাখুন। এই কথাগুলো আমরা আগে যেভাবে বলেছি ঠিক একইভাবে এখনও আমরা বলছি, কারণ আলটিমেটলি এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদেরকে চালু রাখতে হবে এবং মাস্ক পরিধানের বিকল্প কোনো কিছু নেই, আমাদেরকে এই মাস্ক পরিধান করতেই হবে, কারণ এটা যেহেতু একটা আপনারা জানেন ছোঁয়াচে রোগ, এটা খুব সহজে আরেকজনের কাছে চলে যাচ্ছে।
চেষ্টা রয়েছে।
সোফার আমাদেরকে এটা নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করতে হবে। ইতিমধ্যেই যে তিনজনকে শনাক্ত করা হয়েছে, একজন সম্ভবত 75 বছর বয়সী শফিউল আজম ইসলাম, আরেকজন পারভিন 55 বছর বয়সী, আরেকজন 14 বছর বয়সী। কাজে এই তিনজনের যে হিস্ট্রিটা আমরা দেখেছি, এরা কোনো বিদেশ থেকে আসেনি, এরা বোধহয় কোনো একটা হসপিটালে তারা ঢাকাতে ছিল এবং সেখানে ক্রস ইনফেকশনের শিকার হয়ে তারা এখানে এসেছে। এই হিস্ট্রিটা আমরা নিতে পেরেছি। আমাদের ওই যে সিভিল সার্জন সাহেব সে কথাগুলো বলছেন। তো আমরা যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, যেহেতু শনাক্ত হয়ে গেছে তিনজন এবং আমাদের অনেকে এখন ইন্ডিয়াতে আছে, চিটাগংয়ের অনেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে আছে, স্বাভাবিকভাবে অনেকে চিকিৎসার জন্য যায়, কাজে আলটিমেটলি আমরা মনে করছি রুগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাইরোডে আসবে সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে, যে তাদের সেখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করে তাদেরকে চেক আপ করতে হবে, আইদার সে কোনো করোনাতে আক্রান্ত হয়েছে কিনা। তাহলে সেখানে আইসোলেশনের ব্যাপার আছে। বরাবরের মতোই গতবার আমরা যেটা করেছিলাম, আমরা কোভিড ডেডিকেটেড হসপিটাল হিসাবে চট্টগ্রাম জেনারেল হসপিটালকে আমরা ঘোষণা করছি।
এবং এর বাইরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও সেখানে একটা কোভিড ডেডিকেটেড সেকশন রয়েছে। BITID যেটা আমরা জানেন ফৌজদারহাটে, সেখানে ইনভেস্টিগেশনও হবে। আমাদের চার জায়গায় কিন্তু ইনভেস্টিগেশন হচ্ছে। এটা হচ্ছে PCR যে টেস্টটা বললে, সেই RT-PCR যেটা, সে টেস্টটা কিন্তু এমনি rapid antigen test সব জায়গায় হবে, কিন্তু RT-PCR যেখানে আসলে মেশিনারিজের দরকার হয় সেখানে ইকুইপমেন্টস, সেজন্য Chattogram medical college, BITID, veterinary university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি গতবার যে চার জায়গায় হয়েছে ঠিক একইভাবে এই চার জায়গায় হবে। সেটা RT-PCR, যেটা আমরা specialized investigation for COVID-19, এই টেস্টটা এই চার জায়গায় হবে। আর rapid antigen test সব জায়গায় হবে। এবং আমাদেরও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় আমরা যে মেমন্টো হসপিটাল, যেটা ডেঙ্গুর জন্য আমরা ডেডিকেটেড করেছিলাম, সেটাকেও আমরা কোভিড-19-এর জন্য ডেডিকেটেড করছি এবং সেখানেও র্যাপিড অ্যান্টিজেন টেস্টের ব্যবস্থা রাখা হবে। তো আশা করছি ভয়ের কিছু নেই। আমাদেরকে first of all হচ্ছে, আগে যেভাবে কোভিড-19 হলেই কোনো ডাক্তার দেখতো না, ভয় পেত, কোনো হসপিটাল রিসিভ করতে চাইতো না, কালের পরিক্রমায় ইনশাল্লাহ আমাদের ডক্টররা অনেক বেশি মাত্রায় তারা এই ব্যাপারে অভিজ্ঞ হয়েছে এবং তারা ইনশাল্লাহ রুগীগুলোকে তারা রিসিভ করছে এবং এটা একটা প্লাস পয়েন্ট। এবং এই ব্যাপারে যেহেতু আমরা আগের থেকেই আমরা জানি রুগীকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে ম্যানেজ করতে হবে, সো ইনশাল্লাহ এই ব্যাপারে আমি মনে করছি যে ভয় পাওয়ার কিছু নেই। আমাদেরকে একটু কনফিডেন্ট থাকতে হবে এবং আমাদেরকে ভয়মুক্ত থাকতে হবে। এবং আমি যেটা মনে করি সেটি হচ্ছে, গতবারও আমরা যেভাবে ফেস করেছি, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সেটা ফেস করব। এবং আমাদের একটু আগে আপনারা দেখেছেন, আমি সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়ের PS সাহেবের সাথে কথা বলেছি এবং সেখানে স্বাস্থ্য পরিচালক চট্টগ্রাম বিভাগকে বলা হয়েছে যে কোনো জায়গা থেকে উপজেলা লেভেলে যে কোনো ডাক্তারকে এনে এখানে যাতে পোস্টিং দেওয়া হয়, যাতে এই ধরনের এই ডেডিকেটেড যে সেন্টারগুলো করা হয়েছে সেগুলো যাতে ওয়েল ইকুইপ থাকে। সেটা শুধু ইকুইপমেন্টস দিয়ে নয়, প্রপার ডক্টর স্পেশালিস্ট দিয়ে যাতে এটা ফুল ফ্লেজেড থাকে। সো এই ব্যাপারে আমরা মনে করছি সেখানে আশা করছি সব ব্যাপারে ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। এবং আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা একটা সার্ভিস সেন্টার আমরা খুলব, যাতে করে সবসময় সেখানে টেলিফোন করলে তাতে করে আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা দিতে পারি।
সো এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজও অনেক দায়িত্ব নিয়ে তারা কাজ করছে, স্বাস্থ্য পরিচালকও দায়িত্ব নিয়ে, সিভিল সার্জনও দায়িত্ব নিয়ে কাজ করছে। কাজে সবাই মিলে আমরা মনে করছি সব সংস্থাগুলো, আমরা যারা health related service oriented organisation আছে, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা কাজ করতে পারি, ইনশাল্লাহ আমরা সেটাকে ফেস করতে পারবো। যে অসাধু ব্যবসায়ী কতক্ষণ মাস্ক নিয়ে ব্যবসা করছে, কতক্ষণ ভ্যাকসিন নিয়ে ব্যবসা করেছে, কতক্ষণ কিটস নিয়ে ব্যবসা করেছে, এবং এমন কোনো জিনিস নেই যে তারা ব্যবসা করেনি। কাজে এটা এখানে ডিসি মহোদয়কে আমরা ইনভলভ করছি, তাদের সমস্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা এসে ইনভলভ করবে। আমাদের সিটি কর্পোরেশন যেসব ম্যাজিস্ট্রেট আছে তাদেরকেও আমরা সে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে, তারা যে কোনো জায়গায় সেটা করবে। তো ওভারঅল আমরা এটা করছি। তবে আমার মনে হয় it's very important আমাদের কিছু কথা আসলে বলা, যেটা হচ্ছে কোভিড ওমিক্রন XBB আগের ভেরিয়েন্টগুলোর তুলনায় কিন্তু ভিন্ন এবং বিপজ্জনক। এটি সহজে শনাক্ত হয় না, তাই সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি। যে কথাটা আমি বারবার বলছি, মাস্ক আমাদের পরতেই হবে, মাস্ক পরাটা খুব জরুরি। এই কোভিড ওমিক্রন XBB-র নতুন উপসর্গগুলো কি কি হতে পারে? এটা কাশি নেই, কাশি নাও থাকতে পারে, জ্বর নাও থাকতে পারে। বেশিরভাগ উপসর্গ হলো হাঁটু জয়েন্টে ব্যথা, অস্থিসন্ধিতে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, নিউমোনিয়া, যেটা একদম কমন ফিচার্স আগের যে কোভিডের সাথে নিউমোনিয়া, এই নিউমোনিয়া থাকবে। এবং আমাদের যে ক্ষুধা লাগাটা সেটা একদম কমে যাবে। তাহলে মোদ্দা কথায় যদি এ ধরনের নতুন উপসর্গের মধ্যে কি কি আছে? কাশি নেই, জ্বর নেই, কাশি নাও থাকতে পারে, জ্বর নাও থাকতে পারে। এবং আর কি কি উপসর্গ হতে পারে? জয়েন্টে ব্যথা হতে পারে, হবে, মাথা ব্যথা হবে, গলা ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, নিউমোনিয়া এবং ক্ষুধা কমে যাওয়া। এটা বলা হচ্ছে যে এই কোভিড ওমিক্রন XBB ভেরিয়েন্টটি ডেল্টার চেয়ে, আগে যে ডেল্টা ভেরিয়েন্ট ছিল সেটার চাইতে 5 গুণ বেশি বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও খুব বেশি। এটা খুব সিগনিফিক্যান্ট। এই ভেরিয়েন্টটি ডেল্টার চাইতে 5 গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও খুব বেশি। উপসর্গগুলো খুব অল্প সময়ের মধ্যে মারাত্মক আকার ধারণ করে, কখনো কখনো কোনো উপসর্গ না দেখিয়ে অবস্থা খারাপ হতে শুরু করে, তাই আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন। এই ভেরিয়েন্টটি ন্যাসোফেরেঞ্জিয়াল, নাকের ভিতরের যে গভীর অংশ সে অঞ্চলে পাওয়া যায় না, বরং সরাসরি ফুসফুসের যে উইন্ডোগুলো আছে সেখানে আঘাত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা যায়। মানে এখানে নিউমোনিয়ার লক্ষণটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। কিছু রোগীর মধ্যে জ্বর বা ব্যথা না থাকলেও এক্স রে করলে মৃদু নিউমোনিয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়া নাক দিয়ে নেয়া স্যাম্পল সোয়াব পরীক্ষায় নেগেটিভ ফল আসছে, যা পরীক্ষায় ভুল রিপোর্টের সংখ্যা বাড়াচ্ছে।
এটা সরাসরি ফুসফুসের সংক্রমণ ঘটায়, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করে। এই কারণে কোভিড ওমিক্রন XBB বেশি ছোঁয়াচে এবং প্রাণঘাতী হয়ে উঠেছে। এই জন্য যথাসম্ভব ভিড় এড়িয়ে চলুন। আমাদের কি কি সতর্কতা রাখতে হবে? ভিড় এড়িয়ে চলতে হবে। বিশেষ করে আজকে যেখানে খেলাধুলা চলছে, যে স্টেডিয়ামে কিংবা অন্য জায়গায়, আমাদেরকে এইসব জায়গায় বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই যে হজযাত্রীর কথা বলা হয়েছে আসছে, সেখানে এয়ারপোর্টের মধ্যে এই ধরনের ইনভেস্টিগেশন, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, এগুলো আমাদের চালু করতে হবে।